আজকে মাদার্স ডে, আমি মামনি আর মাকে সারপ্রাইজ দেব। আমি কিছু কিছু জিনিস এনেছি, তা তোমাদের সাথে শেয়ার করব এবং মামনিকে সারপ্রাইজ দেবো, মাকেও সারপ্রাইজ দেবো। এবার মার কাছ থেকে তো আমি দূরে আছি, দূরে থেকেই যতটুকু চেষ্টা করা যায় আর কি দিনটাকে স্পেশাল করার। আর মামনির তো কাছেই আছি, মামনির ছেলে নেই, ডিউটিতে গেছে, তো আমি চেষ্টা করব দিনটা স্পেশাল করার, তোমাদের সাথে সবটা শেয়ার করব। চলো দেখাই কি কি এনেছি। কাল রাতে বসে বসে এই কার্ডটা বানিয়েছিলাম, কার্ডটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে কার্ড, এবং কিনে এনেছিলাম চুপ করে ফুল শাড়ি, আর মার জন্য কিনেছি এই শাড়িটা। মামনি এসেছে, দরজা ধাক্কাচ্ছে, ক্লাসে গেছিলো, ক্লাস থেকে এসেছে। চলো এবার দেখাই কিভাবে সারপ্রাইজটা দেব। অনেকক্ষণ ডাকছো?
হ্যাঁ, আমি আরেকবার ডাকছিলাম।
Mother's Day.
আমি হচ্ছে কি যে ওইদিকে আছে। আমি হচ্ছে ওইদিকে চলে গেছে, ওইদিকে দেখতে দেখতে যাচ্ছি।
না,
ও বাবা রে, আমার মাটা গোলাপের মতন এরকম সুন্দর হোক, গোলাপের মতনই সুন্দর হোক মাটা।
যে কালকে এটা বানালাম।
ওরে বাবা রে, এইগুলো করছিল বসে বসে। ওরে বাবা রে, কি অবস্থা!
ভালো লাগে।
আমি হচ্ছে কি রে, আমি হচ্ছে ওইদিকে চলে গেছে, ওইদিকে দেখতে দেখতে যাচ্ছি। বাহ,
আর এই যে
তুমি শাড়ি আনছো কেন আবার? বকা খাবে।
দুজন মিলে
এগুলো বকা খাওয়ার কথা না। এগুলো শাড়ি তো কিনলাম বাবা, এর মধ্যে শাড়ির কি দরকার আছে? হ্যাঁ
দেখি ভিডিওটা আমি চাপছি কিনা। চাপ। হ্যালো, কখন উঠছো?
হ্যাঁ, 7টায়।
চা খাইছো?
চা খাইনি আজকে। ওই ঘর কালকে রাত্রিবেলা দেখি সবগুলো বাচ্চা বের হয়ে গেছে।
শোনো শোনো, হ্যাপি মাদার্স ডে।
হ্যাঁ হ্যাঁ, নির্মাল্য রাত্রিবেলা মেসেজ পাঠাইছে না?
জানি না তো,
নির্মাল্য ফোনও করছিল আমাকে।
তাই?
না, নির্মাল্য থেকে তুই ফোন করছিলি না?
না, আমি তো ফোন করিনি, নির্মাল্য তো রাত্রে ডিউটিতে।
আমার 12:30টার সময় নির্মাল্য থেকে আসছিল হ্যাপি মাদার্স ডে।
ও তাহলে ওই লিখছে।
আমি 12:30টায় যে বিড়াল কোলে বের হয়ে গেছি, না, ঘরে ঢুকে গেছিল বাবা, শার্ট খোলা রাখছিল কালকে।
হ্যাঁ, আর শোনো না, বলছি যে আমি তো প্রত্যেকবার রান্না করে খাওয়াতাম, এবার তো হলো না।
হ্যাঁ।
হলো না।
আজকে?
হ্যাঁ।
কেন হলো না?
আরে খাওয়াই তাহলে।
যাও যাও, কেন হলো না?
আজকে আর যাবো না, রাত্রে অর্ডার করব, একটু খেয়ে নিও।
না ভাই,
রাত্রে অর্ডার করে দেবো খাবার।
অর্ডার কি অর্ডার করবি?
কি খাবা?
একসাথে খাওয়াই।
না না, আজকেই খাও, আবার যখন যাব খাওয়া যাবে।
ও, খাবি তাহলে না।
হুম। নানই করবো, তুমি তো আবার বিরিয়ানি পোলাও খাও না।
বিরিয়ানি পোলাও তো খাই না। না, এক কাজ কর, শুধু ভাত অর্ডার দিই, তারপরে ভাত করে খাবো।
কি?
তুই শুধু মাংস অর্ডার দে, আমরা ভাত করে দিয়ে খাবো রাতে।
আচ্ছা তাই হবে। আর এই যে
এটা কি
শাড়ি।
শাড়ি?
হ্যাঁ
কি ওটা?
শাড়ি
শাড়ি কিনতে গেছিস কেন আবার?
কিনলাম।
পারে না, তোর হালুয়া পুরি টাইট করে দিব।
আমি একা না, দুজন মিলেই কিনছি।
ও আচ্ছা, thank you.
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এমনি সুতির শাড়ি।
হ্যাঁ,
সুতির শাড়ি।
তুই ভালো লাগে আমার, আমার সুতি ভালো লাগে না, এমনি ভালো লাগে না।
হুম,
এদিক ওদিক যাবো সুতির শাড়ি পরে।
ঠিক আছে।